হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু তোমাদের জন্য খুবই পছন্দের একটি ড্রেস নিয়ে আসলাম, সেটা হচ্ছে আরি কাজের ওপর বাটিকের ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু তোমরা খুব কম প্রাইসে পেয়ে যাবে, রেগুলার ইউজ করার জন্য একদমই পারফেক্ট একটা ড্রেস। ড্রেসগুলো সবটাই তোমরা পেয়ে যাবে ক্লিয়ারেন্স একটা অফারে, কারণ প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্টক আমাদের কাছে নাই, অল্প কিছু আছে, যার জন্য আমরা একটা শর্ট ভিডিও করে দিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেসের পিকচার কিন্তু পেজে আপলোড করে দেওয়া আছে, পেজটা ভিজিট করলেই পেয়ে যাবে। তো আসলে প্রথমে আমরা একটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালারের সাথে হালকা একটা কফি কালারের কন্ট্রাস্ট থাকবে এবং আরি কাজটা কিন্তু দেখাই দিলাম, যেহেতু সিমিলার কালারের সুতো যার কারণে বোঝা যায় না, তা আমি ক্লোজ করে একটু দেখাই দিলাম। আর এই ড্রেসটা হচ্ছে শুধুমাত্র ফ্রন্ট পর্শনে তোমার কাজ করা থাকবে, ব্যাক পর্শনে কোনো কাজ থাকবে না। অনলি ফ্রন্ট পর্শনেই তোমার কাজ আছে, কোনো হাতার কাপড় বা হচ্ছে আর অন্য আদার সাইড কোনো কিছুতে কাজ নাই। সো ড্রেসটা খুবই সুন্দর, লম্বায় থাকবে 45-46, বডি কিন্তু একদমই ফ্রি সাইজ থাকছে। যারা একটু স্লিম ফিগার আছে তারা সুন্নতি পড়তে পারবা। হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার আছে 2.5 গজ, আর ওড়না কিন্তু 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবা। খুবই সুন্দর সফট একদম তোমার 80-80 সুতির উপরে কিন্তু এই কটনগুলো আছে। তো এগুলো নিয়ে আসলে কোনো টেনশন করতে হবে না। আর ফার্স্ট ওয়াশ অবশ্যই ওয়াশ করে দেন হচ্ছে বানাতে দিবা, যেহেতু বাটিকে কিন্তু একটু ধুলাবালি থেকেই যায়। সো আরও একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা সম্পূর্ণই আলাদা একটা ডিজাইন, এই ডিজাইনের কোনো কালার নেই। প্রথমে যেটা দেখাইছিলাম সেটার কিন্তু মোটামুটি কালার আছে, এই ড্রেসটার কিন্তু কোনো কালার নেই। হালকা একটা লেমন এবং অরেঞ্জ কালারের একটা শেডের ওপরে, এটাও কিন্তু সেম তোমার শুধুমাত্র ফ্রন্ট পর্শনে কাজ করা থাকবে। আশা করি কাজের পর্শনটা বোঝা যাচ্ছে এবং এটার ব্যাক পর্শনে কাজ করা থাকবে না। সেম মেজারমেন্টই তোমরা পেয়ে যাচ্ছ, অরেঞ্জ কালারের উপর একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। যেহেতু কিছু কিছু কালার ক্যামেরাতে আসে না, তো একটু লাইট ডিপ শেড আসতেছে, তারপরেও কিন্তু কালার আমরা চেষ্টা করব তোমাদেরকে একদম 95% কালার ম্যাচ করে দেওয়ার জন্য, ঠিক আছে? সো কোনো টেনশন করবা না, ড্রেসগুলো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইনবক্স করে দিবা। আমরা সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। বিকাশ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। এখন যেটা দেখাচ্ছি, প্রথমে যে ডিজাইনটা দেখাইছিলাম সেটাই, কিন্তু এটার সাথে কালারটা একটু লাইট ডিপ এবং এই ডিজাইনের মোটামুটি আমাদের কাছে 2 থেকে 3টা কালার অ্যাভেলেবেল আছে। সো যাদের যেটা লাগবে একটু দ্রুত নিয়ে নিবা, যেহেতু স্টক কম, আর স্টক কম থাকলেই কিন্তু ড্রেস দেখা যায় রাখা যায় না। আর আমরা তাও আবার দিচ্ছি হলো ক্লিয়ারেন্স একটা অফারে, যে প্রাইসটা তোমরা মার্কেটে হোলসেলে পাবা, আমরা তোমাদেরকে কথা দিচ্ছি সেই প্রাইসে তোমাদেরকে খুচরা দিব। মানে আমাদের কাছে কোনো বাউন্ডারি থাকবে না, তোমার 10টা নিতে হবে 20টা নিতে হবে এ ধরনের, তুমি একটা নিলেও কিন্তু সেম প্রাইসেই পেয়ে যাবে। সো অফারটা থাকছে যে প্রাইস একটা স্টক ক্লিয়ারেন্স প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, যেটা সম্পূর্ণই বলা যায় লস প্রাইস বলা যায়। সো যাদের লাগবে তারা কিন্তু দ্রুত নিয়ে নিবা। আমরা শর্ট ভিডিও করে দেওয়ার এটাই হচ্ছে কারণ যে কোনগুলো স্টকে আছে তোমরা খুব সহজেই কিন্তু দেখে ফেলতে পারবা। এছাড়াও কিন্তু আমাদের পেজে নানান ধরনের বাটিক কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। আরিকাজ ছাড়াও কিন্তু প্লেন বাটিক, দেন হচ্ছে টাইডাই বাটিক, ভেজিটেবল বাটিক, তুলি বাটিক এবং হচ্ছে তোমার বর্তমানে যেগুলো খুবই রানিং চলতেছে সেটা হচ্ছে এমব্রয়ডারি করা, বোরিংয়ের কাজ করা বাটিকগুলো কিন্তু তোমরা আমাদের পেজে পেয়ে যাবে। এবং not only batik, batik ছাড়াও কিন্তু ভ্যারাইটিস কটন কালেকশন আমাদের পেজে কিন্তু আছে। জাস্ট পেজটা কী করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিদিন পেজে যদি একটু ভিজিট করো তাহলে কিন্তু নিউ নিউ আপডেটগুলো পেয়ে যাবে। আমরা চেষ্টা করি সবচেয়ে কমে ভালো কোয়ালিটির কিছু ড্রেস দেওয়ার জন্য। আবারও বলে দিচ্ছি, এই বাটিকগুলো কিন্তু একটু ওয়াশ করে দেন হচ্ছে বানাবা, কারণ এগুলো তো যেহেতু যখন বাটিক করা হয় তখন কিন্তু রোদের জন্য বা শুকানোর জন্য মাঠে দেওয়া হয়, যার কারণে একটু ধুলা থাকে। তো ধুলাবালিগুলো দেন হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে বানাবা এবং অবশ্যই সেটা ক্লিন ওয়াটার দিয়ে, সেখানে কোনো ধরনের ডিটারজেন্ট ইউজ করা না হয়। সো এই হচ্ছে আজকে আরিকাজের ড্রেসের কালেকশন। এছাড়া যার যেটা ভালো লাগে সেটা দেখতে বা নিতে হলে বা আরও নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের পেজে লাইক ফলো দিয়ে কিন্তু আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে হবে। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ড্রেস নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।